মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর আমরা একটা পেয়ার দেখতে পারতাছি, ভেলভেট শিল্ড ব্লু বারলেস কালারের ভিতরে মাশাআল্লাহ।
জি ভাইয়া।
গিয়ার তো দেখতে পারতেছেন, লাল টকটকা গিয়ার আর ফিটনেস মাশাআল্লাহ।
ভাই ঘেরে আরও ঘের ছিল ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরো একটা চমৎকার জোড়া দেখতে পারতাছি, সেকশন শিল্ড ভাই, অনেকদিন পরে হোয়াইট বার সেকশন শিল্ড দেখতে পারতাছি।
জি ভাইয়া, হোয়াইট বার
এটা মাস্টার পেয়ার,
যে মাস্টার ভাই ডিম ছেড়ে নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
ডিম রাইখা নিয়ে আসছেন, একদম রানিং।
জি জি জি
আরো একটা পেয়ার আছে ভাইয়ের কাছে, এটা হোক আবার হচ্ছে নয় ফেদার বয়সের, আট ফেদার নয় ফেদার বয়সের একদম।
জি, আট ফেদার নয় ফেদার। জি ভাইয়া, জি।
দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতাছি চমৎকার এক pair opal Stencil Lahori কবুতর, বা লেগ ফেদারতে শুরু করা শরীরের ফিটনেস।
Opal stencil Lahori. জি ভাইয়া,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরো কিছু ভেলভেট শিল্ড আপনাদেরকে দেখাচ্ছি, ব্লু বারলেস কালারের ভিতরে মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এখানে মোট তিন পিস আছে, একটা হলো জোড়া বাচ্চা আর একটা হলো সিঙ্গেল বাচ্চা।
জি ভাইয়া, আট সিঙ্গেল বাচ্চা। জি জি, দুই ফেদার ভাই এটা।
বাচ্চাগুলো কয় ফেদারের ভাই? দুই ফেদার বয়সের।
জি জি,
এক দর্শক বিশাল সাইজের ভিতরে আরো একটা চমৎকার আমরা জায়ান্ট হোমা দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে। তবে কালারটা তো অসাধারণ সুন্দর একটা কালার, ব্লু বারলেস এবং ব্লু বার কালারের। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার কি দেখতেছি ভাই, এক্সিবিশন মাশাআল্লাহ।
হ্যাঁ, জিরাফ এক্সিবিশন ভাই,
হ্যাঁ, এক্সিবিশনের মানে পা দেখালে মাথা দেখানো যায় না, মাথা দেখা।
জিরাফ।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি স্প্যানিশ চরেরা, স্প্যানিশ চরেরা এখানে অ্যান্ডালুজিয়ানের একটা জোড়া আছে, একটু যদি দেখাই।
জি ভাইয়া, এটা বাচ্চাটা আমার মাদিটা, হ্যাঁ, ছয় পরে সাত পরের।
এটা হচ্ছে বাচ্চারা, মা ছয় সাত ফেতার বয়স, এটা হচ্ছে মাদিটা।
জি ভাইয়া, এই মা
আর এটা দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরো এক পিস ইংলিশ ক্যারিয়ার হোমা দেখতে পারতাছি, তবে কালারটা দেখেন আপনারা, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে মাশাআল্লাহ। এই সিঙ্গেল এক পিস এখানে আছে নর।
নর।
তবে আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রতি সপ্তাহের মতন মঙ্গলবারে ভাইয়ের ভিডিও থাকে, তবে এই সপ্তাহে আরও নতুন বেশ কিছু কালেকশনের কারণে মঙ্গলবার দিনের আগেই আমরা আরও একটা প্রতিবেদন নিয়ে আসছি শনিবারে।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
তো আজকেও কিন্তু দর্শক হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন আছে, আর ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতর সবসময় থাকে, একদম ঘরে সবসময় মোটামুটি একশো পেয়ারের কাছাকাছি বা একশো পেয়ার প্লাস কবুতর থাকে।
ইনশাল্লাহ। একশো একশো থাকে, হ্যাঁ প্লাস থাকে
তো আসতে চাইলে আপনারা সরাসরি ঠিকানায় ভাইয়ের চলে আসবেন, আইসা সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই।
ঠিকানাটা বলে দিবেন ভাই।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিকাশ নগদ সবই আছে। আর গত সপ্তাহে অনেক ভাই আমাকে ফোন করছে ভাই, বুঝছেন, যে ভাই কিছু কবুতর আছে নেবেন কিনা।
জি ভাই, জি
তা ধরেন চিটাগাং, আবার নোয়াখালী এত দূর যাওয়া সম্ভব না, কিছু ভাই ঢাকার মধ্যে ছিল, আমি কিছু খামার থেকে কিছু মাল কালেকশন করছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক খামার থেকে দশ পেয়ার মাল কালেকশন করা হয়েছে ভাই, বুঝছেন।
জি জি
আর কিছু খামার ওয়েটিং আছে, এই জন্য আজকে শনিবার ভিডিওটা দিলাম ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। তো ওই যারা মানে কিনতেছেন তো ভাইয়ের ভিডিও দেখে, আবার যদি কেউ বিক্রি করতে চায় তারাও কিন্তু যোগাযোগ করবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তবে পরিমাণে যদি বেশি হয় তাহলে দূর দূরান্ত যায় ভাইয়ের হয়তো বা আনতে পারে।
আমি আনতে পারি ইনশাল্লাহ। ভালো তো হলে আমি যাবে না, সম্ভব না, যা কষ্ট।
এক দুই পেয়ারের জন্য তো চিটাগাং বা নোয়াখালী অনেক দূরের রাস্তায় এক দুই পেয়ার কবুতরের জন্য যাওয়া যায় না।
জি ভাইয়া,
তো যাই হোক, এটাই ভাই বলার চেষ্টা করছে, বুঝাইতে চাইছে।
জি জি ভাই,
জি তাই রিপন ভাই, তাই আমার দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে ভাই?
উদ্দেশ্য এইটাই ভাই, কবুতর কিন্তু অনেক কবুতর চলে যাচ্ছে দেশ থেকে ভাই।
জি জি
যারা আসলে আমাদের তো খামার করা হয় না ভাই, ইচ্ছা করে কিন্তু খামার করতে ভাই, কবুতর রাখি আবার বিক্রি করে দিই।
জি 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 জি
আর যেটা খামার করতে চান ভাই, কবুতর কিনে কিনে কিনলে ভালো হবে ভাই, নাহলে কিন্তু ওর দাম অনেক বাড়তি ভাই, অনেক বাড়তি ভাই, আরো বাড়বে ভাই।
আরও বাড়বে ইনশাল্লাহ। যাই হোক, যখন যেরকম চলে এইরকম চলতে হবে, এটাই।
জি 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 ইনশাল্লাহ,
যারা শুরু করতে চান অল্পের ভিতরে শুরু করতে চাইলে শুরু করতে পারেন।
হ্যাঁ করতে পারেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, জি
আর আমার কাছে একটা কথা মানিক ভাই, ডিম বাচ্চা এভরিথিং সব কথা ডিম বাচ্চা করা হতো ভাই।
জি জি আসবেন, আইসা আপনার সরাসরি আইসা দেখা ডিম বাচ্চা সহ নিতে পারবেন।
আজকে এই সপ্তাহে কোথাও কোথাও বিক্রি না হলো ভাই, সামনের সপ্তাহে ভাই ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ চায় অবশ্যই ডিম পাড়ে বসে থাকবে সে ভাই।
ডিম নিয়ে বসে থাকে। জি, এগুলো হলো খামারের কবুতরের একটা গুণ আর কি।
হ্যাঁ এটা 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 প্লাস পয়েন্ট। জি ভাই ইনশাল্লাহ মানিক ভাই সবাইকে জি শুভকামনা রইল ভাই।
জি, তো আমরা মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখাই। জি, তো সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, হিউজ পরিমাণ কবুতর আছে মাশাআল্লাহ, ভাইয়ের ঘর ভরা কবুতর। আর বিশেষ করে আজকে কিছু নতুন কালেকশন আছে অসাধারণ সুন্দর সুন্দর। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতেছি ভাইয়ের কাছে ড্রাগন হুমা, একদম চিচি বাচ্চা, হলুদ পশম এখনো গায়ে আছে দোনোটা বাচ্চার, দেখতে পারতেছেন একদম অরিজিনাল ড্রাগনের বেবি, আকাশের দিক তাকায় আছে উপরের দিকে। বাচ্চাগুলা দাম চাচ্ছেন কেমন রিপন ভাই?
ভাই দাম চাওয়া দাম বত্রিশশো টাকা ভাইয়া, চাওয়া দাম জি, একবার পঁচিশশো টাকা যাবে ভাই, পঁচিশশো টাকা জি।
বত্রিশশো টাকা চাওয়া দাম। বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল রাখা যাবে পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা। দর্শক আপনারা এই ব্ল্যাক ড্রাগনের বেবিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর একজন বাচ্চা চাই একসঙ্গে দেখাই দিই মানিক ভাই। হ্যাঁ ঠিক আছে
জি জি ঠিক আছে ভাই। তো এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, ব্ল্যাক চেকার কালারের ভিতরে মাশাআল্লাহ, এটাও একদম জিরো ফেদারের বাচ্চা, তাই না ভাই?
জি ভাই
হলুদ পশম এখনো গায়ে দেখা যাচ্ছে।
জি ভাই জি জি জি
দুই দুইটা বাচ্চা আছে, পেয়ার বাচ্চা পেয়ার আছে। কোনো দর্শকের যদি পছন্দ হয় বাচ্চা পেয়ারগুলো নিতে পারেন। ব্ল্যাক চেকার যে বাচ্চা পেয়ারটা আছে ভাই, এটার দাম কেমনে কি ভাই?
জি ভাই এটার দাম চা দাম পঁচিশশো টাকা ভাই।
এটাও চাওয়া দাম পঁচিশশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তো এই দুই জোড়া একসাথে যদি নেয় ভাইয়া,
আর ভাই এটা সিঙ্গেল নিলে বাইশশো টাকা ভাই জোড়াটা, আর ওই জোড়া পঁচিশশো একদম ভাই,
আচ্ছা ওটা একদম পঁচিশশো টাকা পড়বে, এটা বাইশশো টাকা পড়বে সিঙ্গেল নিলে।
বাইশশো। যদি কোনো জি কোনো ভাই একসঙ্গে নিলে একবার চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা
জি ভাই, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে চার হাজার টাকা আপনারা এই দুই পেয়ার ড্রাগন হুমার বেবি পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই। বাচ্চা আরেক পেয়ার আছে ভাই।
আরও এক পেয়ার আছে না, আমরা ইনশাআল্লাহ পরে দেখাই।
জি ভাই এটা পরে দেখাই। জি ঠিক আছে।
দর্শক আমরা এক পেয়ার রেসারের বেবি, তাই না ভাই?
জি ভাইয়া জি জি জি
রেসার অ্যান্ডালুজিয়ান কালারের, অ্যান্ডালুজিয়ান কালার রেসার বেবি চিচি করে ডাকতেছে ভাই, বাচ্চা জিরো ফেদারের, বাবা মার থেকে আলাদা করা চিচি বাচ্চা অ্যান্ডালুজিয়ান কালারের রেসারের বেবি।
জি বাচ্চা জি বাবা আলাদা করছি
কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে রেসারের বেবিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তো ভাইজান এই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। চা দাম সতেরোশো টাকা ভাইয়া, চা দাম জি একদম পনেরোশো টাকা ভাইয়া।
সতেরোশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম ভাইয়া একদম পড়বো মাত্র পনেরোশো টাকা।
রং তো আসে না ভাইয়া, রং তো আরো আসবে তো।
জি রং আসতেছে, হ্যাঁ আসতেছে, এই তাও খুব চঞ্চল আর কি।
হ্যাঁ এই দেখেন বুঝছেন, এটারও সেম অবস্থা খুব। হ্যাঁ
তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। শত পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই জি জি
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি স্প্যানিশ চরেরা, স্প্যানিশ চরেরা এখানে অ্যান্ডালুজিয়ানের একটা জোড়া আছে, একটু যদি দেখাই।
জি ভাই এটা বাচ্চাটা আমার মাদিটা, হ্যাঁ ছয় পরে সাত পরের।
এটা হচ্ছে বাচ্চারা, মা ছয় সাত ফেতার বয়স, এটা হচ্ছে মাদিটা, আর এটা এটা হচ্ছে মা মাদিটা, এই হচ্ছে জোড়ার নর, মানে ওদেরই বাচ্চা এই এক পিস, ছয় ফেদার সাত ফেদার হয়ে গেছে মাদি এটা।
জি ভাই এই মাটা আর বাবা। জি ভাই জি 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 ভাই জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক যদি চান এই পুরো ফ্যামিলি প্যাকেজটা বাইরের কাছে নিতে পারবেন। ছোটো করে দামটা বলেন তো ভাইয়া।
ভাই চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, পুরো ফ্যামিলি প্যাকেজ।
জি, যদি কোনো ভাই ভেঙে নিতে চায় প্যাকেজে, তাহলে ওই যে সিঙ্গেল মাদিরা, বাচ্চা মাদিরা, সাত পরের মাদিরা পড়বে একদম তিন হাজার পড়বে ভাই।
জি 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 সিঙ্গেল বাচ্চা মাদিটা।
জি জি জি।
আচ্ছা,
আর এই দুটো পড়বে একদম চার হাজার টাকা।
জোড়াটা পড়বো চার হাজার টাকা। আর একসাথে নিলে ভাইয়া
জি, এইভাবে পাঁচশো কমাই দেবে, ছয় হাজার পাঁচশো টাকা যাবে।
ছয় হাজার পাঁচশো রাখা যাবে একসাথে যদি ফ্যামিলি প্যাকেজটা কেউ নেয়।
জি ভাইয়া। জি জি জি
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর আমরা একটা পেয়ার দেখতে পারতাছি, ভেলভেট শিল্ড ব্লু বারলেস কালারের ভিতরে।
জি ভাইয়া।
মাশাআল্লাহ গিয়ার তো দেখতে পারতেছেন, লাল টকটকা গিয়ার আর ফিটনেস, জি ফিটনেস মাশাআল্লাহ সব কিছু মিলে অসাধারণ সুন্দর, খুব খুব ছটপটা কবুতর দেখতে পারতেছেন।
ভাই ঘেরে আরও ঘের ছিল ভাই, যে কমে গেছে গাড়ি যেখানে ছিল
ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, মাত্র দশ দশ পড়ছে মাত্র, ক্লিয়ার হয়নি এখন, একটু বাকি আছে।
মানে দশ ফেদার ক্লিয়ার, মানে বাকি আছে, দশ ফেদারে চলতেছে, দশ ফেদারে চলতেছে জোড়াটার।
জি জি ভাইয়া।
তো ভাইজান এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দাম চাইবেন ভাইয়া।
জি ভাইয়া। ভাইয়া বর্তমান তো এগুলোর দাম অনেক বেশি ভাইয়া, বুঝছেন?
জি
অনেকে দাম বলে অনেক কিছু বলবে, তার দামটা না ভেঙে আমি যে ভালো লাগলে যে দাম চলতেছে বর্তমানে ভাই, এই দামই রাখবো ইনশাল্লাহ ভাইয়া, ঠিক আছে?
জি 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 আচ্ছা, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ফোন দিবেন, দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি
ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন ব্লু বারলেস কালারের ভিতরে।
জি ভাইয়া।
তো আশা করবো আমার সম্মানিত দর্শকদের যাদের পছন্দ ভালো লাগবে তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আরও এক পিস আছে এখানে ভেলভেট শিল্ড, দেখতেই পারতেছেন আপনারা। আর এই যে সিঙ্গেল ভেলভেট শিল্ডটা আমরা দেখতে পারতেছি, এটার বয়স কেমন ভাই?
এটা দশ কিলো আছে মাত্র ভাইয়া, ঠিক আছে?
দর্শক ক্লিয়ার হয়েছে কেবল না, দশ ফেদার মাত্র ক্লিয়ার হয়েছে।
জি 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 জি।
নর না মাদি ভাই?
এটা মাদি কবুতর
মাদি কবুতর, সিঙ্গেল মাদি। যদি কারো লাগে সিঙ্গেল মাদিটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই চমৎকার সিঙ্গেল মাদিটা ছোটো করে দাম চাইবেন ভাইয়া।
ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইলো ভাই, ঠিক আছে?
ভেলভেট শিট আলোচনা সাপেক্ষে থাকলো।
জি জি জি। আরো তিন পিস আছে, ওইটা আলোচনা থাকবে থাকবে ভাই।
জি জি আরও আছে কিছু আমরা দেখাবো ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে থাকলো। ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করবেন। সিঙ্গেল এক পিস মাদি। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ফ্যামিলি প্যাকেজ, ব্ল্যাক শেকর ফ্যামিলি প্যাকেজ আপনারা দেখতে পারতেছেন।
জি ভাইয়া।
এখানে বাবা মা চমৎকার স্প্রিং করে দেখতে পারতেছেন, কি সুন্দর গলায় ঢেউ খায় দেখতে পারতেছেন। আর বেবিগুলা এখন কি খাওয়া শিখছে ভাই?
না না না, হাঁসের মাথা হাড়ি থেকে নামছে ভাই,
এখনো এখনো পুরাপুরি ফেদার উইটা সারে নাই।
এখনো কিন্তু ওটা ঢেউ ঢেউ দেয় ভাই, দেখেন।
হ্যাঁ, গলার হাইট কিন্তু এখনো বাচ্চা চলে আসছে।
জি
যাক, চমৎকার একটা জোড়া, বাচ্চা সহকারে কোনো দর্শক চাইলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাইয়া।
দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম চার হাজার পাঁচশো টাকা মাত্র ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি জি।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা।
কোনো বক্স নাই বাচ্চা ভাই, হ্যাঁ ক্লিয়ার, হ্যাঁ ভাই,
হ্যাঁ, একদম ফ্রেশ আছে বাচ্চাগুলো, একদম ফ্রেশ আছে। একটু বাচ্চাগুলো কাছাই না দেখাই, বাচ্চাগুলো একদম ফ্রেশ আছে।
এটা বাচ্চা কাপে।
হুম, বাচ্চাগুলো স্প্রিং করতেছে চমৎকার। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিন দেখতে পারতেছি ভাইয়ের কাছে। অসাধারণ সুন্দর একটা জোড়া দেখতে পারতেছেন।
চমৎকার চুইটাল দুইটাই, ডান পাশে হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাইয়া।
বাম পাশে হচ্ছে নর। বয়স কেমন চলতেছে জোড়াটার?
ভাই রানিং পেয়ার মনে হয় দিয়ে দিয়ে ডিম পাড়ে দিবি ইনশাল্লাহ ভাই।
দু একদিনের ভিতরে আশা করা যায় ডিম দিয়ে দিবে না?
জি জি, হাঁড়িতে বসে আছে। জি জি ভাইয়া।
চমৎকার একটা জোড়া, একটু ঘুরে ঘুরে দেখে আপনাদের সামনে। এখন বাম পাশে কোনায় হচ্ছে মাদিটা, ডান পাশেরটা হচ্ছে নর।
মাদিটা
এই চমৎকার জোড়াটা ছোট করে দাম চাইবেন ভাইয়া?
ভাই চা দাম বত্রিশশো টাকা ভাই, যদি কোনো ভাই নেয় আজকের জন্য ভাই মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
চাওয়া দাম জি মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার ব্ল্যাকলেস শার্টিনের জোড়াটা ভাই দিচ্ছে।
জি ভাইয়া।
আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এখানে একজোড়া ড্যানিশ কবুতর আছে। কালারটা হচ্ছে ব্লু বার, ব্লু বার কালারের ঠোঁট শেপটা একটু কাছ থেকে যদি দেখাই আপনাদেরকে দুইটা কবুতরের, মাশাআল্লাহ।
জি ভাইয়া।
এখন সামনের হাতের বাম পাশে হচ্ছে নর, ডান পাশে হচ্ছে মাদি।
নর
আর এই যে আমরা জোড়াটা দেখতে পারতেছি, এই জোড়াটা একটা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, কিন্তু ভাই যে মাদের একটু পায়ে সমস্যা আছে ভাই, বুঝছেন, কিন্তু ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
হ্যাঁ মাদিটার না? জি জি জি।
হ্যাঁ, পা একটু ব্যাকা আছে, মানে কোনো কারণে ভেঙে।
তবে তবে আজকে কিন্তু ভাই যেটা বলছিলেন যে আজকে নরের দামে দিয়ে দিব, তো আজকে নরের দামে জোড়াটা দুটা দর্শক নিতে পারবো, তাই তো?
জি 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 অবশ্যই অবশ্যই।
ছোটো করে দামটা দিয়ে দেন ভাই।
জি ভাই জি ভাই চাওয়া দাম দুটো পঁচিশশো টাকা ভাই, বুঝছেন।
বেচা বিক্রি ভাইয়া?
আর যদি কোনো ভাই নেয় নর দাম পনেরোশো, একদম পনেরোশো ভাই, মাদি ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় জোড়াটা পাচ্ছেন আপনারা।
জি ভাই।
মানে এক কথা নরের দামে আপনারা মাদিটা গিফট হিসাবে পাচ্ছেন, পনেরোশো টাকায় জোড়াটা নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার জোড়া দেখতে পারতাছি, সেকশন শিল্ড ভাই।
জি ভাইয়া, হোয়াইট বার
অনেকদিন পরে হোয়াইট বার সেকশন শিল্ড দেখতে পারতাছি। এটা মাস্টার পেয়ার,
যে মাস্টার পেয়ার ডিম নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
ডিম রাইখা নিয়ে আসছেন, একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম রাইখা ভাই নিয়ে আসছে খামার থেকে।
জি জি জি,
কোনো দর্শকের পছন্দ হলে এই জোড়াটা, চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছে। ডান পাশে যেটা, এটা কি ভাই মাদিটা না?
এটা মাদিরা। জি ভাই, নটটা।
বাম পাশেটা হচ্ছে নর।
জি জি।
দেখেন চমৎকার, কিন্তু নাকের উপর সুন্দর একটা জুটি আছে, অসাধারণ সুন্দর। ভাই জোড়াটার দামটা একটু বলবেন ভাই?
না ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইলো ভাই, যদি কোনো ভাই ভালো লাগে অবশ্যই ফোন দিবে।
এই জোড়াটাও আলোচনা সাপেক্ষে রাখ রাখছেন ভাই, যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরও একটা পেয়ার আছে ভাইয়ের কাছে, এটা হোক আবার হচ্ছে নয় ফেদার বয়সের, আট ফেদার নয় ফেদার বয়সের একদম নিউ অ্যাডাল্ট একটা জোড়া, নর্মাদি কনফার্ম আছে, নিউ অ্যাডাল্ট একটা জোড়া।
জি, আট ফেদার নয় ফেদার। জি ভাই, জি জি, নর্মালি কনফার্ম ইনশাল্লাহ ভাই।
এই জোড়াটা যদি কোনো দর্শকের পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা, ওরে বাবা যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এগুলা খুব চঞ্চল কবুতর, ধরতে অনেক সময় লাগে।
অনেক কষ্ট, হ্যাঁ কষ্ট ছেড়ে আছে একবারে।
জি হ্যাঁ জি, তবে কবুতরগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আর ইয়াং কবুতর দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। পায়ের ফেদারও দেখেন, লেগ ফেদার অনেক বড়। ভাই এটারও কি আলোচনা থাকবে ভাই?
জি জি ভাই, জি ভাই।
এটাও ভাই আলোচনার সাপেক্ষে রাখছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই বাইরে ফোন দিবেন। আবারও আমরা শেখর দেখতেছি, দেখেন এক পেয়ার ব্ল্যাক শেখর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা বয়স কেমন ভাই?
ভাই এটা রানিং পেয়ার ভাই, এটা কিন্তু এটা হচ্ছে বড় ভাই হাইট।
এটাও রানিং। হ্যাঁ আমরা ওই বাচ্চা সহকারে যেটা দেখাইলাম ওর চেয়ে সাইডে বড়।
জি জি, ওর চেয়ে বড় এটা, সাইজে বড়। হ্যাঁ
জি জি, এই জোড়াটাও রানিং একটা জোড়া, এই তো মল্টিং চলতেছে যদিও।
জি, রানিং জল। জি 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 ভাই, জি জি ভাই।
ছোট করে দাম চাইবেন তো ভাই?
ভাই এটা চা দাম ভাই
জি
বিয়াল্লিশশো টাকা ভাই।
বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম,
জি, এটা নিলে একদম সাড়ে তিন পড়বে ভাই।
পঁয়ত্রিশশো টাকা একদম রাখবেন নাকি?
জি ভাই, জি ভাই, মানে এটা হাইট আরো বেশি ভাই, বুঝছেন।
একদম পড়বো পঁয়ত্রিশশো টাকা। জি হাইট আর লম্বা অনেক বড় আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি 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 জি
পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
জি ভাইয়া।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে সিঙ্গেল সিঙ্গেল বেশ কিছু কবুতর আছে, তবে একদম মাঝখানে একটা তাল গাছের মতো না, জিরাফ গলার মাল্টেসে একটা মাশাআল্লাহ ইউনিক একটা কালারের ভিতরে দেখতে পারতেছেন।
জি ভাই,
আর সাথে আছে হোমোজিনিয়াস না ভাই?
জি ভাই, এটা মাদি আট পরের, এটা কিং এর মাদি এটা ভাইয়া।
আট পরে এটা কি ভাই? কিংয়ের মাদি না?
জি ভাইয়া,
আট ফেদার বয়সের একটা কিংয়ের মাদি আছে। আর এই যে ভাই গ্রে চেকার, গ্রে চেকার এক পিস লাহোরি আছে, এটা একটা রানিং মাদি।
জি জি জি, এটা রানিং মাদি ভাইয়া।
দেখেন তিনটাই মাদি, তিনটা কবুতর দেখতেছেন, তিনটাই হচ্ছে মাদি কবুতর।
জি ভাইয়া।
যদি কারো এই মাদিগুলা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিগুলা সংগ্রহ করে নেবেন। ভাই পার পিস মাদি কোনটা কয় টাকা থাকবো?
ভাইয়া, ভাইয়া গ্রে চেকারটা বলবো ভাই একদম পনেরোশো টাকা ভাইয়া।
গ্রে চেকারটা একদম পনেরোশো টাকা, মালটেসটা ভাইয়া একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
আর এই যে কিংটা ভাইয়া, এই কিংটা পড়বো দুই হাজার টাকা।
এটা একদম একদম দুই হাজার টাকা ভাইয়া। জি জি,
এই মাদিগুলা সিঙ্গেল সিঙ্গেল ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিগুলা সংগ্রহ করে নেবেন। আর কিংয়ের মাদিটা হচ্ছে ইয়াং মাদি, তাই না ভাই?
ইয়ে মাদি আট পরে মাদি। জি ভাইয়া।
আট ফেদার বয়সের ইয়াং একটা মাদি। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার কি দেখতেছি ভাই? এক্সিবিশন, মাশাআল্লাহ।
হ্যাঁ, জিরাফ এক্সিবিশন ভাই,
হ্যাঁ, এক্সিবিশনের মানে পা দেখালে মাথা দেখানো যায় না, মাথা দেখালে পাও দেখানো যায় না।
জিরাফ।
ব্ল্যাক চেকার এবং হচ্ছে ব্লুবার, ব্লুবারটা হচ্ছে নর, মাশাআল্লাহ।
জি ভাইয়া, নর।
ডাবল এক্সেল সাইজ দুইটা কবুতরেরই দেখতে পারতেছেন, নর এবং মাদির সাইজ গেট আপ মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। যদি কোনো দর্শকের জোড়া লাগে জোড়াও নিতে পারবো ভাই, সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো।
জি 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 ভাই, সিগন্যালটা বিক্রি ছিল নটটা, এক ভাই নিয়েছিল, কিন্তু টাকাও পাঠালো না, আসবে বলছে আসলো না, কিছুই করলো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি। দর্শক, আমি একটু আপনাদেরকে সিঙ্গেল সময় নিয়ে দেখাই।
হ্যাঁ,
কোয়ালিটি সাইজ দেখেন, এই হচ্ছে মাদি মাশাআল্লাহ, অনেক মোটা ঠোঁট, সম্পূর্ণ পাথর চোখের।
এটা মাদিটা।
এই সিঙ্গেল মাদিটা চাইলে সিঙ্গেল মাদিরও নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন, নর লাগলে নর নরও নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
ভাই জোড়াটা দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
জি ভাইয়া, চা দাম ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই,
চাওয়া চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি
এইভাবে জোড়াটা চাওয়া দাম থাকলো, দাম দর করার সুযোগ আছে।
জি
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, তবে কোয়ালিটি দেখবেন, গেট আপ কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে সব। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর এক জোড়া এক্সিবিশন কবুতর। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক পেয়ার মডার্না কবুতর আছে এখানে বাইরের কাছে। আর কালারটা তো দেখতেই পারতেছেন স্পেঞ্জেল কালারের ভিতরে, খুবই অ্যাক্টিভ। এই যে ডান পাশে পিছনে চলে গেল নর এবং মাদি। এটা রানিং পেয়ারটা ভাই না,
ভাই, হ্যাঁ দুই দুই ডিম বলে ইনশাল্লাহ ভাই।
ব্রিডিং মোডে আছে, দেখতে দেখতে পারতেছেন।
জি জি জি, ডিম চলে আসছেন।
জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
জি, একবারে সমান সমান তিন হাজার টাকা যাবে ভাইয়া, তিন হাজার টাকা।
বেচা বিক্রি ভাই একদম একদম সমান সমান রাখা যাবে তিন হাজার টাকা, একদম ফাইনাল রাখা যাবে তিন হাজার টাকা।
জি,
দর্শক, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল তিন হাজার টাকা নিতে পারবেন। রানিং বর্তমানে আবারও ডিমের জন্য প্রস্তুত আছে। দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি চমৎকার এক pair opal Stencil Lahori কবুতর, বা লেগ ফেদারতে শুরু করা শরীরের ফিটনেস মাশাআল্লাহ।
opal stencil Lahori. জি ভাইয়া,
ডান পাশে যেটা আছে এটা কি ভাইয়া?
এটা মাদিটা ভাইয়া, নটটা।
এটা মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর না? কালারটা তো দেখতে পারতেছেন, সাইজও মাশাআল্লাহ। ভাই জোড়াটার দাম কেমনে কি ভাই?
জি ভাই, চা দাম ছ হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক।
জি জি, এটা নয় ফিতার দশ ফিতার মাত্র ভাই।
নয় ফেদার দশ ফেদার না, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মুখী কবুতর দেখতেছি, তবে কালারটা একটু লক্ষ্য করেন আপনারা। দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে চমৎকার একটা জোড়া লাল গিয়ার। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই আট ফেদার নয় ফেদার।
আট ফেদার নয় ফেদার, মানে নিউ অর্ডার একটা জোড়া, নর্মাদি কনফার্ম।
জি জি ইনশাল্লাহ।
ডান পাশেটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
নর।
জোড়াটা ছোটো করে দাম চান তো ভাইয়া?
জি ভাই। চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের কালারটা দেখেন মাশাআল্লাহ, খুব চমৎকার একটা কালারের ভিতরে মুখী কবুতর। দর্শক, রেসিপি বিউটি সাইজ গেটআপটা দেখেন আপনারা মাশাআল্লাহ, গলার হাইট দেখেন, অনেক বড় বিগ সাইজের ভিতরে একটা জোড়া। এটা মাস্টার পেয়ার তাই না ভাইয়া?
জি ভাইয়া, জি জি।
ডান পাশে যেটা আছে ওটা মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর।
এটা মাদিটা, নটটা।
একদম মাস্টার পেয়ার মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজ। দাম চাচ্ছেন কত ভাই জানি এই রেসিপি রেসিপি বিউটি?
চা দাম বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম।
চা দাম, জি জি।
বেচা বিক্রি আমার দর্শকের উদ্দেশ্যে ভাইয়া একদম ফাইনাল রাখা যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়া নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ এবং গলার হাইট, ঠোঁট শেপ অসাধারণ সুন্দর একটা রেসিপি বিউটির জোড়া। দর্শক, আমরা আরও একটা চমৎকার ব্ল্যাকলেস শার্টিন দেখতেছি ভাইয়ের কাছে মাশাআল্লাহ। এটারও কালার কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। ডান পাশে একদম কোনায় হচ্ছে মাদিটা, এই সামনে হচ্ছে বিশাল সাইজের নটটা, আর খুবই টাকাটাকিতে অস্থির, খুবই অ্যাক্টিভ একটা জোড়া। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হইলে, ভালো লাগলে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। জোড়াটা ভাই কেমনে কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চা দাম বিয়াল্লিশশো টাকা ভাইয়া,
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা। রাখবেন কত ভাইয়া ফাইনালি?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
একদম রাখা যাবে ফাইনাল পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা। জি
কোয়ালিটি সর্বোচ্চ মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে, আর নিজের বাচ্চা নিজে করে মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা নিজে ইয়ে করে ভাই। জি ভাইয়া।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমা, size get up quality colour মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। আফসান গ্রিজেল কালারের ভিতরে দুইটা কবুতরের পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। আমরা ডান পাশে দেখতেছি মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি খামারে করা ভাই। জি ভাইয়া, রানিং পেয়ার ইনশাল্লাহ।
এটা কি বয়স তো রানিং ভাইয়া, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই চা দাম পাঁচ হাজার দুশো টাকা ভাইয়া, চা দাম।
পাঁচ হাজার দুইশো টাকা চাওয়া দাম।
জি
দাম দর করার অপশন আছে, দামাদামি করতে পারবেন। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখেন ভাই কত সাইজ ভাই।
হ্যাঁ, গলার হাইট মাশাআল্লাহ, অনেক গলার হাইট এবং শেপ তো দেখতেই পারতেছেন। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখার মতো সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল বিউটি। কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি দেখলেই মন শান্তি। দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে সাদা এক পেয়ার ইংলিশ ক্যারিয়ার হুমা আমরা দেখতে পারতেছি। এখন বাম পাশে দেখতেছেন নটটা, ডান পাশে হচ্ছে মাদিটা। এটা একটা রানিং মাস্টার পেয়ার ভাইয়ের খামারের। কোনো দর্শক চাইলে নিতে পারেন, ওরা একটা বাচ্চাও আছে, চাইলে আপনারা বাচ্চাটা সহ নিতে পারবেন।
জি জি
এই যে একটা, আবার আবার বর্তমানে ডিম দেওয়া আছে নাকি?
ডিম ডিম চালা আছে, ডিম দেওয়া যাবে না, বাচ্চাদের দেওয়া যাবে ভাই।
শুধু বাচ্চাটা দেওয়া যাবে, বর্তমানে আবার ডিম দিয়ে দিছে।
জি ভাই, জি
ডিম ভাই চাইলে রাখছেন, শুধু বেবি সহ আপনারা এই যে জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ইংলিশ বার হোমা দেখেন মাশাআল্লাহ, গলার হাইট দেখেন কত বড়, বিগ সাইজের ভিতরে। এই সামনে হচ্ছে মাদিটা আসছে। ভাইজান এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। ভাই চা দাম বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা।
জি একদম পঁয়ত্রিশশো টাকা যাবে ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা ভাই।
আমার দর্শকের উদ্দেশ্যে রাখবেন কত ভাইয়া? একদম ফাইনাল রাখা যাবে ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম ফাইনাল রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
জি জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এ হচ্ছে মাদির শেপ, এ হচ্ছে নরের শেপ দেখতে পাচ্ছেন, এ হচ্ছে বাচ্চাটা। আশা করি আপনারা এই চমৎকার ফ্যামিলি প্যাকেজটা সংগ্রহ করে নেবেন। ইংলিশ ক্যারিয়ার হোমা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও কিছু ভেলভেট শিল্ড আপনাদেরকে দেখাচ্ছি, ব্লু বার্লেস কালারের ভিতরে মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এখানে মোট তিন পিস আছে, একটা হলো জোড়া বাচ্চা আর একটা হলো সিঙ্গেল বাচ্চা।
জি ভাইয়া। আর একটা সিঙ্গেল বাচ্চা। জি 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 দুই ফেদার ভাই এটা।
বাচ্চাগুলো কয় ফেদারের ভাই? দুই ফেদার বয়সের।
জি জি
একটা হলো জোড়া বাচ্চা আর একটা হলো সিঙ্গেল বাচ্চা। যদি কারো বাচ্চাগুলো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার ভেলভেট শিল্ডের বেবিগুলো সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই বেবিগুলার দামের বিষয়টা কেমন কি ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে হবে।
বেবিগুলা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, ভেলভেট শিল্ড সব কটাই ভাই আলোচনা রাখছেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই ভেলভেট শিল্ডগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দুই ফেদারের বেবি মাশাআল্লাহ, খুব সুন্দর তিন পিস বেবি আছে। দর্শক এক্সিবিশন সরি জায়ান্ট হোমা, বিশাল বিগ সাইজের একজোড়া জায়ান্ট হোমা আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে মাশাআল্লাহ। ডান পাশে হচ্ছে নটটা, বাম পাশে হচ্ছে মাদিটা। কালারটা তো দেখতে পারতেছেন চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এই চমৎকার জায়ান্ট হোমারের পেয়ারটা। এটা একটা মাস্টার পেয়ার ভাইয়া, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই মাস্টার ভাই
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে, হ্যাঁ মাদিটা ভয় পাইতেছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভয় পায় মাদিটা প্রচণ্ড ভাই।
ভাইজান এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দাম দর আট হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
ভাই চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম। জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখার মতো সুন্দর একটা জোড়া।
আর একটা নট আছে সিঙ্গেল ভাই, এটাও দেখা দিচ্ছি।
সিঙ্গেল একটা নর আছে, হ্যাঁ সিঙ্গেল, আচ্ছা সিঙ্গেল আবার একটা আছে নর, কালারটা হচ্ছে হোমোজেনিয়াস কালারের ভিতরে মাশাআল্লাহ।
জি জি যদি একসঙ্গে প্যাকেজ না কেউ একটু কম কম থাকবে ভাই। হ্যাঁ জি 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 জি
এটারও অনেক বড় সড়ো সাইজ দেখতে পারতেছেন। তিন তিনটা একসাথে যদি চান একসাথে নিলে কিছুটা কম রাখবেন ভাই।
জি ভাই
সিঙ্গেল নটটা কত চাচ্ছেন ভাই?
একদম তিন হাজার দাম ভাই,
সিঙ্গেল নটটা পড়বো তিন হাজার টাকা। জোড়াটা হচ্ছে ভাইয়া আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
একসাথে নিলে দশ হাজার টাকা পড়বো তিন পিস একসাথে নিলে।
একশো নিলে একবার দশ হাজার পড়বে ফিক্সড ভাই। জি জি জি
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা খুবই ইউনিক কালেকশন দেখতেছি, একটা খুব সুন্দর কালার, সুন্দর কালারের এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন। কালারটা একটু দেখেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার কালার একটা। ভাই এটা কি কালার বলে ভাই?
এটা ওপাল, ওপাল বার, ওপাল হোয়াইট বার।
ওপাল বার না, ওপাল হোয়াইট বার, এই যে একটা রেসার।
জি ভাই। জি জি স্যার। জি ডিম জমা ডিম আছে সঙ্গে ভাই।
আচ্ছা এটা এটা বর্তমানে জমা ডিম সহ আছে। কোনো সম্মানিত দর্শক চাইলে জমা ডিম সহ এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ইউনিক কালেকশন একটা রেসার কবুতর। কেমনে কি ভাই এই জোড়াটা ভাই?
চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবো।
জি ভাই।
তো সাত হাজার পাঁচশো হচ্ছে চাওয়া দাম, দাম দর করার অপশন আছে। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন। এটা কি নটটা ভাই না?
জি ভাইয়া।
এটা হচ্ছে নট. আর হ্যাঁ এই হচ্ছে মাদিটা, মল্টিং আছে নটটা না?
তো মল্টিন আছে তো ভাই, তো আরো সুন্দর হোয়াইট বার ছিল। জি জি জি, দেখেন যে খাওয়া খাওয়া।
জি জি, ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে আর্চেঞ্জেল, হোয়াইট গোল্ড আর্ট এঞ্জেল।
জি, হোয়াইট গোল আট এঞ্জেল,
আর এই আর্ট এঞ্জেলের কালারটা কিন্তু দেখেন, হ্যাঁ কালারটা দেখেন চমৎকার।
ব্রোঞ্জ গোল আট এঞ্জেল ভাই, এটা ব্রোঞ্জ কালার। জি, এটা এটা নটটা ভাইয়া,
এটা নন্ন মাদিটা ভাইয়া, এটা হচ্ছে নটটা, আর এ হচ্ছে মাঝখানে বেবি, আর আর এ হচ্ছে নট, এই মাদিটা।
বাচ্চা একটা বাচ্চা মারা গেছে ভাইয়া। মাদিটা। জি ভাইয়া,
দেখেন একদম ফ্যামিলি প্যাকেজ আছে দর্শক, চমৎকার একটা জোড়া ফ্যামিলি প্যাকেজ। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ফ্যামিলি প্যাকেজটা সংগ্রহ করে নেবেন। দামটা কেমনে কি থাকবো ভাই? যে একদম ফ্যামিলি প্যাকেজ চার হাজার দুইশো টাকা হচ্ছে চাওয়া দাম।
চা দাম চার হাজার দুশো টাকা ভাই, চা দাম। জি, একবার পঁয়ত্রিশশো টাকা যাবে ভাই, পঁয়ত্রিশশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাইয়া,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ সুন্দর এক জোড়া আর্টসেঞ্জেল কবুতর, বাচ্চা সহ আছে। দর্শক বিশাল সাইজের ভিতরে আরও একটা চমৎকার আমরা জায়ান্ট হোমা দেখতে পাচ্ছি এখানে ভাইয়ের কাছে। তবে কালারটা তো অসাধারণ সুন্দর একটা কালার, ব্লু বারলেস এবং ব্লু বার কালারের ভিতরে আছে।
জি ভাইয়া,
ব্লু বারলেসটা কি হয় মাদি ভাই?
মাদি ভাই, মাদি
ব্লু বারলেসটা হচ্ছে মাদি এবং ব্লু বারটা হচ্ছে নর।
নট
যদি কারো সিঙ্গেল লাগে ভাই দেওয়া যাবে নর মাদি?
দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই।
দেওয়া যাবে। সিঙ্গেল যদি কেউ নিতে চান নিতে পারবেন, জোড়া ধরে চাইলে জোড়া ধরেও নিতে পারবেন আপনারা। কতটা অ্যাক্টিভ আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল বড় এক পেয়ার জায়ান্ট হোমা। বয়স কেমন ভাই?
ভাই রানিং পেয়ার।
Running pair. ছোট করে দাম বলবেন।
জি জি ইনশাল্লাহ আমার গ্যারান্টি। চা দাম দশ হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম।
দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন ইনশাল্লাহ, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
জি জি,
এ হচ্ছে ব্লু বারটা দেখতেছেন এবং এই যে ব্লু বারলেসটা, গলার শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া।
ফোন করেছিলাম, দাম অনেক বেশি ভাই, মেল পাচ্ছি না, এই জন্য এটার সঙ্গে জোড়া দিয়েছি।
জি মানে আপাতত বারের সাথে জোড়া দেওয়া আছে।
জি ভাই, জি
দর্শক আরও বেশ কিছু আর্ট এঞ্জেল আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে, তবে সবগুলার সেম টু সেম কালার, জুটিয়ালা, খুবই সুন্দর, একই ঘরের বাচ্চা।
একই ঘরের বাচ্চা ভাই। জি জি
আচ্ছা এখানে দুই জোড়া আছে, কোনটার মানে কোন জোড়ার কীরকম বয়স ভাই?
ভাই, তিন ফের চার ফের করে এগুলো ভাই।
তিন ফেদার চার ফেদার বয়স।
জি ভাই, জি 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 জি
জি জি আচ্ছা আচ্ছা। তো সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত রাখবেন ভাইয়া?
ভাই, সিঙ্গেল সাইজ জোড়া আপনার দাম চাওয়া আছে বাইশশো টাকা ভাই, আর দুই পেয়ার নিলে একবারে পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, এর সঙ্গে আরেকটা সিঙ্গেল না, এক প্যাকেজ দিয়ে দিচ্ছি ভাই।
সিঙ্গেল আচ্ছা প্যাকেজ ব্ল্যাক গোল্ড।
আরেকটা মতো আছে, এটা বাচ্চাটা তিন পরের, এটা দিয়ে দেবো এটার সঙ্গে পঁয়ত্রিশশো টাকা, পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পঁয়ত্রিশশো টাকা টোটাল এই পাঁচ পিস আর্চেঞ্জেল পাইছে পাইতেছে আমার দর্শকরা নাকি?
জি ভাই, জি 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 ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই পাঁচ পিস, মানে একই কালার হলো চারটা আর সিঙ্গেল একটা, পাঁচ পিস আর্ট এঞ্জেল বাই দিচ্ছে আপনাদেরকে।
সিঙ্গেল সিঙ্গেল না, পাঁচ পিস একসঙ্গে। জি,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পিস ইংলিশ ক্যারিয়ার হোমা দেখতে পারতাছি, তবে কালারটা দেখেন আপনারা, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে মাশাআল্লাহ। এই সিঙ্গেল এক পিস এখানে আছে নর, তবে এটার জোড়া আছে, এটার জোড়া হচ্ছে ব্ল্যাক।
নট এই যে মাদি কালো কাদের সঙ্গে দিছি ভাই।
হ্যাঁ আপাতত ব্ল্যাকের সাথে এটার জোড়া আছে।
জি,
কোনো দর্শক চাইলে কিন্তু ব্ল্যাক জোড়া সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন আপনারা, ব্ল্যাক জোড়া সহ।
ডাকবে ডাকবে এখনই,
সামনে চলে আসতেছে, যে ভয় পাইতেছে।
ভয় পায়।
এই হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা।
জি ভাই, মাদিটা
মাদিটা হচ্ছে ব্ল্যাক, মাদিটা একদম কাছে চলে আসতেছে, আসলে ওটা দেখাইতে পারতেছি না ভাই।
তো এ হচ্ছে মাদি, মাদিটা খুব চঞ্চল, একদম সামনে সামনে চলে আসে। এ হচ্ছে মাদিটার পুরা বডিটা দেখানো কষ্ট। নর তো মাশাআল্লাহ আপনারা দেখলেন। তো ভাই জোড়াটার দাম কেমনে কি ভাই? মাদি বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম জোড়াটা,
ভাই চা দাম বারো হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম একদম বারো পড়বো, বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
একদম পড়বো বারো হাজার টাকা।
না দু হাজার মানে দুই হাজার।
মাদি তো দেখতে দেয় না আমাগরে।
হ্যাঁ
এ হচ্ছে মাদি, মাদিও অনেক বড় সড়ো সাইজ, মাদি খুব চঞ্চল। এটা চাওয়া দাম থাকবো নাকি ভাই?
একদম বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
একদম পড়বো বারো হাজার টাকা।
জি
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে চমৎকার এক জোড়া ফ্যান্টেল, ফ্যান্টেল কবুতর।
জি ভাই, ফ্যানটা
আর এগুলা কিন্তু ওই যে লেজের ফেদারগুলা কাটা ব্রিডিংয়ের জন্য, ব্রিডিংয়ের জন্য এই লেজের ফেদারগুলা কাটা রাখছে ভাই।
জি জি ভাই, জি
ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি রানিং পেয়ার, কোথাও মিস মার্ক নাই ভাই, যা আছে এখানেই ভাই।
রানিং জোড়া তো তাই না ভাই? আচ্ছা আচ্ছা, কেমনে কি জোড়াটার দাম চাচ্ছে?
ভাই চা দাম বাইশশো টাকা ভাই।
চাওয়া দাম বাইশশো টাকা।
জি সমান সমান দুই হাজার রাখা যাবে ভাইয়া।
বেচা বিক্রি ভাইয়া সমান সমান দুই হাজার টাকা রাখা যাবে।
জি ভাইয়া,
লেজের ফেদারগুলো কিন্তু কাটা ব্রিডিংয়ের জন্য। দর্শক হয়তো অনেকে ভাবতে পারে যে ফেদার নাই লেজে, বাচ্চা দুইটা ছিল ভাই, বাচ্চাগুলো আলাদা আলাদা বিক্রি করছে।
জি জি জি। এটা বাচ্চা দুটো বাচ্চা ছিল, আগে বিক্রি করে দিয়েছি ভাই,
তো আরও এই মাস্টার পেয়ারটা লাগলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। বাইশশো টাকা চাওয়া দাম, একদম দুই হাজার টাকা রাখা যাবে।
একদম দুই হাজার।